Ami bake Amar Monta Bake, আজও পারলাম না আমার মন রে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি যত চাই আমার মন রে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। আমি যত চাই আমার মন রে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? 80-তে সের হইলে 40-এ মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। 80-তে সের হইলে 40-এ মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?